নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে, বা আজকে যেটা আমি বানিয়েছি, সয়াবিন আলু নিরামিষ তরকারি। চলো শুরু করি। তার জন্য আমার মশলা নিয়েছি এটুকু মশলা। কাঁচা লঙ্কা আমি চিরিয়ে দেব, এখানে বাটার কোনো ইয়ে করব না, শুধু আদাটা একটু পেস্ট করে নেব। তারপর সয়াবিন আর আলু আমি আলাদা করে ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে যাবে তখন আমি মশলাগুলি আরেক পাশে ভাজব। যখন সব মশলাগুলি একসাথে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি তার মধ্যে যে জিরে ধনের গুঁড়োটা রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দেব। যখন সব মশলাগুলি একসাথে ভাজা ভাজাও হয়ে যাবে তখন আমি তার মধ্যে যে সয়াবিন আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই নিরামিষ সয়াবিন আলুর তরকারি খেতেও খুব অসাধারণ লাগে। তো দেওয়ার পর আমি যখন সবগুলো একসাথে মিশিয়ে নেব, যখন সব একসাথে মিশে যাবে তখন আমি তার মধ্যে পরিমাণ মতো একটু জল দেব। বেশি পাতলা ঝোল করব না। যখন জল দেওয়ার পর যখন একটু ফুট আসবে তখন আমি 2 চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দেবো। খেতেও খুবই ভালো লাগে। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।